Hello everyone, আর একটা নতুন বড় ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আজকে হলো আমাদের অলাইচণ্ডী মায়ের বাৎসরিক পুজো। তো ওখানে তো প্রচুর প্রচুর আনন্দ হয়, প্রতি বছরই অনেক বড় করে মেলা বসে, অনেক রিচুয়ালস হয়। তো সবটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো ভিডিওটা লাস্ট অবধি একদম স্কিপ না করে দেখতে থাকো।
ঘড়িতে তোমরা টাইমটা একদমই ঠিক দেখছো, এই দিনের শুরুটাই হয় ভোরবেলা থেকে। আগের দিনকে সবাই জল আনতে চলে যায় আর পরের দিনকে ভোরবেলার দিকে সবাই জল এনে বাড়ি ফেরে। কেউ কেউ রাত্রিবেলাতে চলে আসে, আবার বেশিরভাগ সবাই আমাদের বাড়ির কাছে সন্তোষপুর মোড়ে এসে রাত্রিবেলাতে স্টে করে। আর এখানে নানান থিমের এরকম মূর্তি তৈরি করা হয়। এই বছরও প্রায় অনেকগুলো তৈরি করা হয়েছিল, প্রায় 4টে থেকে 5টা তো হয়েছিল। আর এখানে দেখো আমাদের লজেন্স লাড্ডু ভোরবেলা সবাইকে দিচ্ছিল। সবাই এত আনন্দে মেতে থাকে, আমরা ভোরবেলা এসে কখন যে দেখো সকাল হয়ে গেল ঠিক বুঝতেই পারলাম না। এখানে দেখো আরো একটা শিব ঠাকুরের মূর্তি। আসলে সেইখানে থেকে 3-4 ঘন্টা অপেক্ষা করে সবাই ভোরবেলা হওয়ারই অপেক্ষা করে, আর ভোরবেলা হয়ে গেলে সবাই মন্দিরের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। এই তো গেল সকালবেলার পর্ব। আর তারপরে আমি প্রথমবারের জন্য না এই পুজোতে অঞ্জলি দিতে গিয়েছিলাম। অন্য কোনো বছর শুনেছি লাইন হয় না, কিন্তু এই বছর তো অনেকটাই লাইন হয়েছিল। আর অনেকটা দাঁড়িয়ে থেকে তারপর মায়ের দর্শন পেয়ে পুজো করার পর মাসির একটু জিলাপিও কিনে নিচ্ছিল। তারপর বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তো বিকালবেলা যেই টাইমটা এসেছিলাম সেই সময় বাতাসার লুট হচ্ছিল। ঠিকই দেখছো, বাতাসার লুটে এতটাই ভিড় হয়, আর বাতাসাগুলো কিভাবে জোরে জোরে ছুটছিল একবার দেখো। এই ভিড় ঠেলে কোনো রকমের তো একটা শেডের তলায় এসে দাঁড়ালাম, আর এই বাতাসার লুটটা দেখতেই আলাদাই মজা লাগে। সবাই তো বাতাসা কুড়াচ্ছে, আর আমার ভাইয়ের অবস্থা দেখো, বাতাসাগুলোকে নিয়ে আবার সেগুলোই ছুড়ে দিচ্ছে। ব্যাপারটা মজার হলো একটু রিস্কেরও হয়ে যায়, বাতাসাগুলো মাথায় লাগলেই তো একদমই আলু হয়ে যায়। প্রতি বছর এখানে কিছু ঠান্ডা খাবার জলের ব্যবস্থা করে, এবারে লস্যি দিয়েছিল। দিনের বেলার পর্ব শেষ করে আমরা সবাই মিলে চলে আসি রাত্রিবেলা মেলা ঘুরতে। আর এই দোকানটা যেটা দেখছো, এই দোকানটা থেকে তো ম্যাক্সিমাম খেলনাই কেনা হয়েছিল। আরও একটা জিনিস কিনেছিল অরিত্র সোনু মিলে। সোনু হলো ওর পিসতো ভাই। আমি তো ভেবেছিলাম ওরা কিনবে, হয়তো বাড়ি গিয়ে ভয় দেখাবে, কিন্তু মেলার মধ্যে যে ওরা এরকম করবে আমি সত্যিই ভাবিনি। আর পিসি অনেকটাই ভয় পেয়ে গেছিল। পিসি ওটাকে দেখার পর হঠাৎ করে এমন ভাবে চিৎকার করে উঠেছিল যে সবাই মিলে আমাদের দিকে মেলার মধ্যে তাকাচ্ছিল যে কি হয়ে গেল এখানে হঠাৎ। সবাই মিলে অনেক মজা করার পর আবার চলে আসি একটু কেনাকাটির দিকে। পিসি সোনু এখানে সানগ্লাস দেখছিল, আর আমি মা এদিকে দেখছিলাম কানের। মেলায় এসে কানের কিনবো না এটা তো হতেই পারে না। আমরা এখানে যতক্ষণ না কানের কিনছিলাম ততক্ষণে তো এখানে ভাইয়ের সবকিছু কেনাকাটা অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছিল। মেলার সেই খেলনার দোকানটা থেকে অনেক অনেক মজার জিনিস আমরা দেখতে পেয়েছিলাম। খেলনার দোকান থেকে তো খেলনার জিনিস কেনাই হয়েছিল, আর সেইখানে দেখো খেলনা দেখে সবাই টুকটাক বাচ্চাই হয়ে গিয়েছিল। সেই সন্ধেবেলা থেকে আমরা সবাই মিলে একসাথে মেলা ঘুরছি, একবার এই দোকান একবার ওই দোকান করছি। কিন্তু এই মেলা দেখতে দেখতে কখন যে এতটা রাত হয়ে গেল বুঝতেই পারলাম না। আর এত রাত্রিবেলাতেও ফুচকার দোকানে তোমরা ভিড়টা একবার দেখো। মেলার কেনাকাটির পর্ব শেষ করে আমাদের তারপরের পর্ব হয় একটু খাওয়া দাওয়ার। আর ওরা খেয়ে নিয়েছিল এগরোল, এগরোলটা আমি আর খাইনি।
মেলাতে বিক্রি হওয়া কোনো রকমের এরকম ফাস্ট ফুড, জাঙ্ক ফুড আমার একদমই পছন্দ হয় না। মেলাতে আসলে আমি যেটা খাই সেটা হলো আইসক্রিম, এটা ছাড়া তো আমি বাড়ি যাই না। আর সকালবেলা তোমাদের যে থিমের স্ট্যাচুগুলো দেখিয়েছিলাম সেইগুলোই না রাস্তার এদিক ওদিক করে এরকম সাজানো থাকে। তো এরকম লং ভ্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো আজকের মতন এই পর্যন্ত, টাটা।